নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে, এমন মন্তব্য করেছেন বাংলাদেশের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার রায়েরবাজার বধ্যভূমিতে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও কবর জিয়ারত করতে গিয়ে তিনি এ কথা বলেন। এদিকে ছাত্র তরুণদের নিয়ে গড়া এই দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, জাতীয় সংসদ নির্বাচন ও গণপরিষদ নির্বাচন একসঙ্গে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য দলটি যে নতুন সংবিধান প্রণয়নের কথা বলেছে, সেজন্য গণপরিষদ নির্বাচনও একসাথে করা যেতে পারে বলে মনে করে দলটি। নির্বাচন ঘিরে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতাদের এমন বক্তব্য নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। নির্বাচন আসলে কবে হবে তা নিয়েও দেখা দিয়েছে সংশয়। প্রশ্ন উঠেছে, নির্বাচন ইস্যুতে বিএনপি ও এনসিপি কি দুই মেরুতে? তবে কি শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন নিয়ে নতুন রাজনৈতিক দলটির আপত্তি রয়েছে? ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণপরিষদ নির্বাচন দাবি করা এই দলটি নির্বাচন নিয়ে কি ভাবছে, জানবো সেসব কথা। এরকম আরো কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। এখন পর্যন্ত আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সবচেয়ে বেশি উচ্চারিত মাস চলতি বছরের ডিসেম্বর। সম্প্রতি বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এ বছরের ডিসেম্বরে বা আগামী বছরের মার্চে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের কথা আবারও জোর দিয়ে বলেছেন। নির্বাচন কমিশনও ডিসেম্বরেই নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বিভিন্ন সময়ে বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দাবি অনুযায়ী ডিসেম্বরের আগেই শেখ হাসিনার বিচার কাজ শেষ করতে হবে। একই দাবি জামায়াত ইসলামীরও। তবে বিএনপি বলছে, দীর্ঘমেয়াদী বিচার প্রক্রিয়ার জন্য নির্বাচন দেরি করা যুক্তিসঙ্গত নয়। এনসিপির নেতাদের দাবি অনুযায়ী শেখ হাসিনার বিচার শেষে নির্বাচন করতে গেলে ডিসেম্বরের আগে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা আদৌ সম্ভব কি না তা নিয়ে সংশয় রয়েছে। কেননা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিংবা যে কোনো ফৌজদারি মামলার বিচার একটি দীর্ঘ প্রক্রিয়া। যদিও এনসিপির সুরে সুর মিলিয়ে জামায়াত ইসলামী বলছে, বিচারের আগে নির্বাচন হলে তা হবে প্রশ্নবিদ্ধ।
দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, বিচার করা দরকার নির্বাচনের আগে, তা না হলে নির্বাচন নিরপেক্ষ হওয়া নিয়েও আশঙ্কা আছে। এজন্য আমরা চাই সংস্কার ও বিচার এই দুটো কাজ করতে হবে, তারপর ইলেকশন করতে হবে এবং এটা এই সময়ের মধ্যে করা সম্ভব। তবে বিচার দীর্ঘমেয়াদী প্রক্রিয়া জানিয়ে বিএনপি বলছে, এজন্য নির্বাচন আটকে রাখা উচিত নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্ট ভাষায় বলেছেন, শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, বিচারিক প্রক্রিয়া একটা আইনি প্রক্রিয়া, সেটা চলতেই থাকবে, সেটাতে শেখ হাসিনার শাস্তি হবে। তার বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে, এগুলো বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটার পর একটার সমাধান হতেই থাকবে। এদিকে এতদিনেও বিচার প্রক্রিয়া শুরু না হওয়ায় হতাশ হতাহতদের পরিবার। জুলাই অভ্যুত্থানে মোহাম্মদপুরে নিহত মাহমুদুর রহমান সৈকতের মা ছেলের স্মৃতি হাতড়ে বলেন, আমার মন চায় যখন ছবি টবি দেখি মনে হয় ছেলেটাকে ধরে নিয়ে আসি, মনে হয় ও এখানেই কোথাও আছে। বিচারে কেন দেরি হচ্ছে প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, কেন দেরি হচ্ছে এটা নিয়ে আমারও প্রশ্ন, দেরি হবেই বা কেন?